যদি নির্বাচন হয়, আমরা আপনাদেরকে কথা দিতে পারি যে আমরা কোনো দলীয় সরকার কায়েম করব না। ইনশাল্লাহ আমরা জনগণের সরকার কায়েম করব এবং সেইটা করার জন্য যা দরকার, যত সিট যাকে দেওয়া দরকার তাকে নিয়ে, সাথে নিয়ে আমরা একটা ঐক্যমতের সরকার গঠন করার চেষ্টা করব, যদি আল্লাহ কবুল করেন। আমরা এমন একটা বাংলাদেশ গঠন করতে চাই যে বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না। আপনারা সবাই রাজি আছেন? কিন্তু আমাদের স্টেজের লোকেরা রাজি না, কারণ আপনারা নিচে বসে আছেন সাধারণ চেয়ারে, ওনারা দামি চেয়ারে এখানে বসে আছে। তার মাঝে আবার তিনটা দেখেন ডিস্টিংগুইশড, ওইটার হাইট আরো বেশি। আইসা দেখি যে এই তিনটাতে আবার ইয়ে বিছানা আছে, কি বলে জানি, টাওয়াল দেওয়া আছে। তো আমি বৈষম্য বেশি দূর করতে পারি নাই, প্রথমে আমার টাওয়ালটা ফেলে দিছি। এদেশের জনগণ সাক্ষী, বিশ্ববাসী সাক্ষী, স্বৈরাচারী সরকার গেল 15.5 বছর যেই দলটির উপর সবচেয়ে বেশি অত্যাচারের স্টিম রুলার চালিয়েছে, এই দলের নাম বাংলাদেশ জামায়াত ইসলামী। এই দলের নাম ইসলামী ছাত্র শিবির, এই দলের নাম বাংলাদেশ ইসলামী ছাত্রী সংস্থা, এর নাম বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, জামাতে ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র, আমিরে জামাতের বিরুদ্ধে ষড়যন্ত্র, এই সবগুলো ষড়যন্ত্র মোকাবেলা করে পরীক্ষায় পাশ করেছেন আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান। তার দায়িত্ব আরও বেড়ে গেল। আমিরে জামাতের যে এত সুন্দর, এত অসাধারণ সক্ষমতা, এটা দেখে গোটা রাজনৈতিক অঙ্গন তোলপাড় হয়ে গেছে। সবাই অবাক হয়ে গেছে যে আমিরে জামাত কিভাবে এটা হ্যান্ডেল করলেন, কিভাবে ডিল করলেন। অন্য কোনো লোক হলে হয়তো এটা পারতো না, কিন্তু আমিরে জামাত এটা করেছেন। তো প্রিয় দর্শক, এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন আমাদের বড় ভাই মোহাম্মদ সোলাইমান। আপনারা এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে আমিরে জামাত কতগুলো ষড়যন্ত্র মোকাবেলা করেছে, কতগুলো ফেস করে সেখান থেকে উত্তীর্ণ হতে হয়েছে। তো দর্শক, আপনাদের প্রতি অনুরোধ রইল, আপনারা পুরো ভিডিওটা দেখে যাবেন। তো বেশি দেরি না করে চলুন আমরা সোলাইমান ভাইয়ের সেই ভিডিওটা দেখে আসি।
সময়ের পরীক্ষায় উত্তীর্ণ আমিরে জামাত, বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান জামাত পাশ করেছে, আমিরে জামাত পাশ করেছে, গোল্ডেন এ প্লাস পেয়েছে, যার ফলে তার দায়িত্ব বেড়ে গিয়েছে। পরপর দুইটা ঘটনা ঘটে গিয়েছে এবং এই ঘটনার সার্বিক ম্যানেজমেন্ট অসাধারণভাবে জামাত করেছে। আমিরে জামাত তার অসাধারণ দক্ষতার প্রমাণ রেখেছেন। আপনি কি মনে করেন, ভারতের বিলিয়ন ডলারের প্রজেক্ট, যে প্রজেক্ট বাস্তবায়ন করতে বাংলাদেশের police, RAB, DGFI, NSI, army থেকে শুরু করে এমন কোনো উইং নাই যারা সর্বশক্তি দিয়ে চেষ্টা করে নাই জামাত নেতাদের ফাঁসি দেওয়া। সেই ফাঁসির হাত থেকে আল্লাহর খাস মেহেরবানিতে একজন বান্দা ফিরে এসেছেন, তিনি বেকসুর খালাস পেয়েছেন। এটা যারা বিলিয়ন অ্যান্ড বিলিয়ন ডলার খরচ করতে পারে, রাষ্ট্রের সব উইং যেটার পিছনে সর্বশক্তি প্রয়োগ করেছিল, তারা বসে থাকবে, তারা চুপচাপ মেনে নেবে, এটা কিন্তু হয় না। নানান অঘটন ষড়যন্ত্র করার চেষ্টা করেছে। আমি একটা ভিডিও বানিয়েছিলাম, আপনার নিঃসন্দেহে মনে আছে অনেকের, যে 27 জুন থেকে একজনের মধ্যে বাংলাদেশে বড় কোনো অঘটন করতে পারে। বিভিন্ন মহল চেষ্টা করেছিল। এই যে বামপন্থীরা দেখেছেন না, রাজপথে নেমেছে, আনু মোহাম্মদ রাত 7-8 জন নিয়ে রাজু ভাস্কর্যের সামনে মিছিল করছে, এটিএম আজহারুল ইসলামকে যুদ্ধাপরাধী বলছে, বিভিন্ন বিশ্ববিদ্যালয় হল পাড়ায় যে শিবিরকে উস্কানি দিচ্ছে যাতে শিবির বামপন্থীদের মারে। আরও নানান পরিকল্পনা তাদের ছিল দেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার। তো দর্শক, এটিএম আজহারুল ইসলামের বেকসুর খালাস এবং জামাত ইসলামী নিবন্ধন ফিরে পাওয়ার যে রায়, এটা জামাতের বিরাট বিজয়। বরং এটা ক্ষমতায় আসার পথে জামাত এগিয়ে গেল। এই বিজয় বিভিন্ন কায়েমি স্বার্থবাদী গোষ্ঠী এবং তাদের দালালেরা মানতে পারার কথা নয়। তারা এই বিজয়ের রিয়াকশনে নানা অঘটন ঘটাবে এটা প্রত্যাশিত ছিল, কিন্তু আমির জামাতের সক্ষমতায়, তার ধৈর্যে, তার দৃঢ়তায়, তার সুন্দর ম্যানেজমেন্টে বড় কোনো অঘটন ঘটেনি। আমির জামাত এটিএম আজহারুল ইসলামের মুক্তির পর সংবাদ সম্মেলন করেছেন, কিন্তু কোনো বেফাস কথা বলেনি, পুরোপুরি স্পিরিচুয়াল কথা বলেছেন, পলিটিক্যাল কথা বলেনি এবং ধৈর্যের সাথে কিছু সময়ের জন্য একটা সমাবেশ করেছেন। প্রতিপক্ষকে আঘাত করেননি, সাক্ষীদের ধরতে যাননি, নির্মম বিজয় উল্লাস করেননি, আল্লাহর কাছে সেজদা অবনত হয়েছেন, দৌড়ে গিয়েছেন বাইতুল মোকাররমে, কান্না করেছেন। কিন্তু আমিরে জামাত যদি এটার পলিটিক্যাল রিয়াকশন বড় করে দেখাতেন, তাহলে এটার একটা রাজনৈতিক প্রভাব পড়তো। এই ভারতের দালাল গোষ্ঠী, ভারতের দালাল কিন্তু এখন বিএনপিও, তারাও নানান অভিঘাত ঘটাতো, কিন্তু আমিরে জামাত সেই সুযোগ দেননি, অত্যন্ত ধৈর্যের সাথে। এমনকি এটিএম আজহারুল ইসলামকে কিভাবে প্রেজেন্ট করবে এটা নিয়েও চ্যালেঞ্জ ছিল, কারণ তাকে যদি আবার দলে ইনকর্পোরেট করে, তাকে যদি সর্বোচ্চ মর্যাদার আসনে ভূষিত করে, তাহলে আবার সে একাত্তর কেন্দ্রিক জামাত বা সেই ন্যারেটিভ আনতে পারবে। কিন্তু সব পরিস্থিতি আমিরে জামাত মোকাবেলা করেছেন। এটিএম আজহারুল ইসলামকে দলে পোস্ট পজিশন দিবেন, তিনি বর্তমান মজলিস শুরার সদস্য, তাকে নায়েবে আমির বানাবেন, তাকে আমিরে জামাত তার চেয়ারে বসিয়েছেন, তিনি ফুল একজন দলীয় নেতা। মানে ৭১ প্রশ্ন নিয়ে ইসলামী আন্দোলন হিসাবে জামাতের কোনো হীনমন্যতা নেই। তো এটাও একটা চ্যালেঞ্জ ছিল, কারণ আমিরে জামাতেই কিন্তু নানান কথা বলেছিলেন, মুক্তিযুদ্ধপন্থী, তিনি মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান ইত্যাদি অনেক কথা তাকে বলতে হয়েছে। তো সেই জায়গা থেকে এটিএম আজহারুল ইসলামকে এভাবে স্পিচ দেওয়া, এভাবে গ্রহণ করা, এটা আমিরে জামাতের দারুণ সক্ষমতার প্রমাণ এবং একটা চ্যালেঞ্জ ছিল এইভাবে সক্ষমতার প্রমাণ দেওয়া। আর এটিএম আজহারুল ইসলামকে মুক্ত করে আনলেন সর্বোচ্চ আদালতের রায়ে, কোনো ফাঁক ফোকর নাই, কোনো কথা বলার সুযোগ নেই, বড় কোনো নাশকতা অঘটন কেউ ঘটাতে পারেনি। এটা সত্যি চমৎকার, অসাধারণ সক্ষমতার প্রমাণ। এই সুযোগ দেননি। ওরা তো বসে আছে, আপনারা দেখেছেন না এই যে শেখ হাসিনার বিচার শুরু হয়েছে, জাতি লাইভ দেখেছে, এটা বাংলাদেশের ইতিহাসেই প্রথম আদালতের সামনে ককটেল ফুটিয়েছে আওয়ামী লীগের লোকজন। তো এটিএম আজহারুল ইসলামের মুক্তি তো এরকম নানান অঘটন ঘটাতো, কিন্তু আমিরে জামাত বিষয়টা এমনভাবে ডিল করছেন যে প্রতিপক্ষ অঘটন তো ঘটাবে, কোনো একটা বক্তব্য নিয়েও সমালোচনা করার কোনো সুযোগ পায়নি, কোনো বেফাস কথা জামাতের কেউ বলেন যে এটা নিয়ে ঝাঁপিয়ে পড়তে পারবে সবাই, সুযোগ পেলে ঝাঁপিয়ে পড়তো। জামাত তার নিবন্ধন ফিরে পেয়েছে, সেখানেও শুকরিয়া করেছেন। আমীরে জামাত প্রতিক্রিয়ায় আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেছেন এবং তিনি স্পষ্ট নির্দেশনা নিয়েছেন, আমরা ওইরকম কোনো বিজয় উল্লাস করতে চাই না, আল্লাহর কাছে শুকরিয়া। এখন এটার হ্যাডমে গরমে যদি জামাত গরম দেখাতো, আমরা সব পেয়ে গেছি, আমরা সব পেয়েছি, তোমরা তো কিছু পারো না, আমি অমুক তমুক নানান কিছু, তাহলে বিষয়টা অন্যভাবে হতো। কিন্তু না, অত্যন্ত বিনয়ীভাবে আল্লাহর কাছে শুকরিয়া করেছে এবং প্রতিপক্ষকে কোনো সুযোগ দেননি। এটাই হচ্ছে আমিরে জামাতের সক্ষমতার প্রমাণ। দেখেন, ডাক্তার শফিকুর রহমান আমির হিসেবে জামাতের অতীতের আমিরদের সাথে তুলনা করলে হয়তোবা নানান দিক থেকে পিছিয়ে পড়বেন, অথবা ডাক্তার শফিকুর রহমানের আমির হওয়ার কথা না, আল্লাহ বানিয়েছে, স্বাভাবিক হিসেব নিকাশে কথা না। নেতারা শহীদ না হলে ডাক্তার শফিকুর রহমান সর্বোচ্চ অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হতেন, কিন্তু আল্লাহ তাকে আমিরের চেয়ারে বসিয়েছেন, পরিস্থিতি তাকে আমিরের চেয়ারে বসিয়েছে। তার যোগ্যতা বা তার এগুলো নিয়ে আপনি প্রশ্ন তুলতে পারেন, কিন্তু এটা তো প্রমাণিত যে জামাত ইসলামের ৮৫ বছর ইতিহাসে সবচেয়ে জনপ্রিয় সময়ে, রাষ্ট্র ক্ষমতার সবচাইতে কাছাকাছি এই ডাক্তার শফিকুর রহমানের সময়, বর্তমান সময়ে জামাত এরকম জনপ্রিয়তা কখনো পায়নি অতীতে, যেটা বর্তমানে পাচ্ছে। তা ডাক্তার শফিকুর রহমান হাত ধরে জামাত এগিয়ে যাচ্ছে, এটা ডাক্তার শফিকুর রহমান একটা বড় অর্জন। এবং যুগ সন্ধিক্ষণের আমির ডাক্তার শফিকুর রহমান চূড়ান্ত জুলুম নির্যাতন নিষিদ্ধ অবস্থা থেকে একদম হিট, এই দুইটা সবাইয়ের কানেক্টর ডাক্তার শফিকুর রহমান। তো এই পরিস্থিতি ডিল করা এটা অত্যন্ত কঠিন। এত কঠিন পরিস্থিতি, এত উত্তেজনাকর পরিস্থিতি মাওলানা মতিউর রহমান নিজামীরা, গোলাম আজমরাও পাননি। গোলাম আজম পেয়েছেন, কিন্তু মাওলানা মতিউর রহমান নিজামী পাননি। মাওলানা মতিউর রহমান নিজামীর আমিরত্ব এটা স্বাধীন বাংলাদেশে ছিল, বড় কোনো যুগ সন্ধিক্ষণ ছিল না। হ্যাঁ, হয়েছিল এরশাদের পতন, তখন সেক্রেটারি ছিল। কিন্তু ডাক্তার শফিকুর রহমান দেখেন একবারে নিষিদ্ধ, একদম নিষিদ্ধ অবস্থা থেকে একদম রাষ্ট্র ক্ষমতার কাছাকাছি। তো এই জায়গাটা থেকে ডাক্তার শফিকুর রহমানের হাজারো সমালোচনা থাকলেও মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, আর ভুল না থাকলে তো তিনি ফেরেশতা। ভুল কার ছিল না? মাওলানা মওদুদী আমির হিসেবে ছিল না, হাজারো ভুল ছিল, থাকবে। কিন্তু ডাক্তার শফিকুর রহমানের যে অ্যাচিভমেন্ট, তার যে দৃঢ়তা, তার যে সক্ষমতা, এটা সত্যি অসাধারণ। জামাত ইসলামের মতো একটা মহান সংগঠন তো ডাক্তার শফিকুর রহমান আমির থাকা অবস্থায় সবচেয়ে জনপ্রিয় সময় এখন পার করছে, এটাকে তো অস্বীকার করার কোনো সুযোগ নেই। তো দর্শক, এই যে নিবন্ধন পেয়েছে, এটি মাজহারুল ইসলাম মুক্তি পেয়েছে, নানান বড় অর্জন। এখন জনগণের আশা আকাঙ্ক্ষা বেড়ে গেছে, জামাতের উপর দায়িত্ব বেড়ে গেছে। এখন ভুল করলে সেটা আরো বেশি সাদা কাপড়ে দাগ লাগার মতো হবে। এখন কোনো কথা বললে সেটার প্রতি দায়বদ্ধতা আরো বেশি থাকবে, কারণ Jamaat Islami is a registered political party now. অতএব রাজনীতিতে আরো বেশি সূক্ষ্মদর্শী হওয়া, আরো সুন্দরভাবে দায়িত্ব পালন করা, জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণে আরো বেশি তৎপর হওয়ার বাস্তবতা তৈরি হয়েছে। কারণ জামাতের অনেক বড় বিপদ কেটে গেছে, চ্যালেঞ্জ যে জামাত জিতেছে, আরো বেশি সুসময় এসেছে জামাত, অতএব দায়িত্ব আরো বেড়ে গেছে।
সুপ্রিয় দর্শক, আপনারা সোলাইমান ভাইয়ের ভিডিওটা দেখলেন, আশা করছি পুরো বিষয়টা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। নিত্য নতুন এরকম আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে কোনো নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসবো ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।